দর্শক আসসালামু আলাইকুম। রোজার শেষের দিকে ঈদের কেনাকাটা করার জন্য বেরিয়ে পড়লাম। ইচ্ছে করলে তোমরাও আসতে পারো আমার সাথে কেনাকাটা করার জন্য। তাহলে চলো আগে ঘুরে দেখি পছন্দ মতন কি পাওয়া যায়। শাড়ি কাপড়ের সাথে ম্যাচিং করে এখান থেকে অর্নামেন্টস নিতে পারেন। ঈদের এই আনন্দের দিনে সবাই চায় নিজেকে একটু সাজুগুজু করে রাঙিয়ে তুলতে। এর জন্য মার্কেটগুলিতে মানুষের ভিড়ে ঢোকাই যায় না। এখানে ভিড় কম রয়েছে, সেখান দিয়েই আমি যাওয়ার চেষ্টা করছি। এখানে রং বেরঙের শাড়ি দেখতেছো, কিন্তু দাম কিন্তু প্রচুর চেয়ে বসে থাকে। এদের সাথে দামে মোলামুলি করতে গেলে মাথাই নষ্ট হয়ে যায়। এর জন্য আমি চেষ্টা করি এক দামের দোকানগুলিতে গিয়ে কেনাকাটা করার জন্য। আমি এখন চলে যাচ্ছি গস কাপড়ের দোকানগুলিতে। এখান থেকে কিছু গস কাপড় কিনবো আমার মার জন্য ব্লাউজ পেটিকোটের। যেহেতু ওনার জন্য একটা শাড়ি কিনেছি, ওটার সাথে ম্যাচিং করে সায়া ব্লাউজের কাপড়গুলি কেনার জন্য চলে এলাম এখানে। আর আমি প্রথমে মুরব্বিদের কাপড় চোপড়গুলি আগে কিনে ফেলি, এরপর বাচ্চাদের কাপড় কেনাকাটা করি। আমি এখন চলে এলাম প্যান্ট শার্টের দোকানে। নাতিদের জন্য কয়েকটা গেঞ্জি প্যান্ট কিনবো, এর জন্য চলে এলাম এখানে। মোটামুটি কেনাকাটাগুলি শেষ করলাম। চলো এবার বাসায় গিয়ে তোমাদেরকে দেখাই কি কি কেনাকাটা করলাম। এখানে কোথাও যাওয়ার জন্য জার্নিং করার একটা বালিশ নিয়ে নিলাম। কোকারিস দোকানে এই বাটিগুলি আমার পছন্দ হয়েছে, এরপর কিনে নিলাম। যেহেতু ডাকনা সহকারে বাটিগুলি আমি ওভেনও কাজ করতে পারবো। বন্ধুরা, বাটিগুলি যদি তোমাদের কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। লং জার্নিং করার জন্য এই বালিশটা নেওয়া হয়েছে।
জার্নিং করার জন্য এটা এনেছিলাম। এই
বালিশটা কিন্তু জার্নিং করার জন্য কমফোর্টেবল, এমনকি খুবই সফট। এই কাপড়টা প্রথমে মুরব্বির জন্য নিয়েছি, সাথে ব্লাউজ পেটিকোট ম্যাচিং করে নিয়ে নিলাম। এরপর চলো আরাসের কাপড়গুলি দেখাই তোমাদেরকে। এখানে যতগুলি কাপড় দেখতেছো এগুলি সব আমার ছোট নাতির জন্য কেনা হয়েছে। ও গেঞ্জিগুলি পেয়ে কোনটা রেখে কোনটা পরবে সে দিশা পাচ্ছে না। তাহলে চলো ওর স্টাইল করার মুভমেন্টগুলি একটু দেখি।
দেখো আর একটা কালারের গেঞ্জি পরে ট্রায়াল দিচ্ছে। ওর আনন্দ দেখে বাসার সবাই মজা পাচ্ছে। আর যেহেতু ও ছোট মানুষ, তো ওকে সবাই একটু আদরটা বেশি করে, যেহেতু বাসায় ছোট মানুষ নেই, ওই একা।
দেখি তো ভাই,
আর টুপিটা পেয়ে আরও খুশি হয়েছে। দেখো না কিভাবে সেট করতেছে টুপিটাকে।
এই যে একটা গেঞ্জি।
ও কিন্তু আর একটা গেঞ্জি নিয়েছে পরার জন্য। ওদের কাপড়ের পাশাপাশি আমি দুটো বিছানার চাদরও কিনে নিলাম। দেখো চাদরের কালারগুলি কেমন হয়েছে। একটা পেস্ট কালারের মধ্যে নিয়েছি, আর একটা সবুজের মধ্যে। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।